কেন মার্কেট থেকে নতুন পারগান কিনবেন? এক বছরে পারগানগুলো ব্যবহার করা হয়েছে, পাঁচচল্লিশশো টাকা না কিনা আমার কাছে একেবারে পানির দামে কিনতে পারবেন। আমি সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারো থেকে রাত একটা পর্যন্ত। এটা আমার অফিস রুম থেকে আপনাদের ভিডিও আপলোড করতেছে। আমার অনেক ভক্তবৃন্দ ও কাস্টমার ভাইরা আমাকে কল দিয়ে বলে, পিয়াস ভাই সব কিছুর ভিডিও ছাড়েন, কেন পারগানের ভিডিও ছাড়েন না? ভাই পারগান এরকম একটা জিনিস, যদি পঞ্চাশ পিস ভিডিও ছাড়ি সাথে সাথে বিক্রি হয়ে যায়, কারণ পারগানটা সবার প্রয়োজন। এই জন্য ভিডিও ছাড়লে মালগুলো দিতে পারি না, ফোনে ফোনে মালগুলো বিক্রি হয়ে যায়। আজকের যে ভিডিওটা এখন দেখতেছেন এটা হলো আমার অফিস রুমের ভিতরে ভিডিওটা আপলোড করতেছি। আমার গোডাউনের দোকানে আল্লাহর মতো অসংখ্য মাল আছে। এই টেবিলের ভিতরে যে কটা পারগান আপনারা জায়গা নিচ্ছে সেই কটা পারগানের ভিডিও আপলোড করতেছি। পারগান ইনশাল্লাহ এখন তো ষাটটা আছে, আরও বাইশটা পারগান আপনাদেরকে দেওয়া যাবে। পার পিস কত টাকা বিক্রি করা হবে এখনই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন। ভিডিওটা না টাইনা মনোযোগ দেখুন। যারা ভিডিও দেখার সাথে সাথে লাইক কমেন্ট করেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম কমেন্ট করবেন যাতে আপনাদের চাহিদা অনুযায়ী মালগুলো যে আমি সবসময় যে মনে করেন দিতে পারি, আপনাদের কার কী প্রয়োজন। এখন ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখন যে পারগান দেখতেছেন এটা হলো আপনার সেভেন স্টারের পারগান, সেভেন স্টারের পারগান, চুয়ান্ন বাল্বের পারগান। এগুলো একটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার পাঁচচল্লিশশো টাকা মতন খরচ পড়ে ভাই। তিন হাজার বত্রিশশো টাকা সিঙ্গেল সার্কিটের পারগান লাইট দিয়ে কিন্তু আপনার ঠিকমতো আলো হয় না, ঠিকমতো প্রোগ্রামে গেলে মনে করেন লাইট কাইটা জায়গা। আমি মাল কিনি ওজন দেখা, ওয়েট দেখা, মালটা পুরান হোক, মালের আলো কি খাকা আছে কিনা, মালটা গুণগত কিনা। যাই হোক আজকের ভিডিওটার ভিতরে, কারণ আমি পারগান সবসময় বেশি বাইশশো বাইশশো টাকা, আজকে কোনো বাইশশো না, কোনো কিচ্ছু না, মাত্র পার পিস কি দামাদামি করবেন না, দুই হাজার টাকা পিস। একটা পাঁচচল্লিশশো সাতচল্লিশশো টাকা মার্কেটে গেলে বিক্রি করে ভাই, পার গান তিন হাজার টাকা পাওয়া যায়, কিন্তু সবাই সব কিছু কিনে না, সবাই সব কিছু বিক্রি করে না। আজকে পার গানগুলো আলো প্রচুর ভাই, আপনারা আইসা দেখে চেক করে আমার দোকানে মিনি পাল আছে, মিনি পাল দিয়ে প্রত্যেকটা আরও যে পার গান আছে গোডাউনে আপনারা চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হুম।